আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কথায় আছে নগদ বিক্রি পেটে ভাত, বাকি বিক্রি মাথায় হাত। কথাটা কিন্তু একেবারে খাঁটি কথা, কারণ বাকি বিক্রি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অনেক বড় একটি সমস্যা। এমন অনেক উদাহরণ আছে যে ব্যবসায় বাকি দিয়ে সেই বাকির টাকা উঠাতে না পারার কারণে ব্যবসা শেষ হয়ে গেছে। আর তাই তো আজ আমরা এমনই পাঁচটি ব্যবসা নিয়ে আলোচনা করব যে ব্যবসাগুলোতে প্রায় শতভাগ নগদ বিক্রয় হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আপনারা কোন ব্যবসা নিয়ে ভিডিও চান এবং ব্যবসা নিয়ে আপনাদের জানার বিষয়গুলো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নম্বর হচ্ছে হোটেল ব্যবসা। ব্যবসার জগতে রয়্যালিটি ব্যবসা হলো খাবার হোটেলের ব্যবসা। ব্যবসার জগতে সবচেয়ে লাভজনক ব্যবসাও এটি। হোটেলে বাহারি রকমের মজাদার খাবার তৈরি হয়, যার ফলে মানুষ হোটেলে খাবার খেতে ছুটে আসে। মানুষ যখন মজাদার খাবারের স্বাদ নিতে হোটেলে ছুটে আসে তখন কিন্তু সে খাবারের খরচের দিকে নজর দেয় না, যার ফলে বর্তমানে নতুন নতুন উদ্যোক্তারা এই হোটেল ব্যবসায় বিনিয়োগ করছে। এই ব্যবসায়ের সবচেয়ে ভালো দিক হচ্ছে এটি নগদ বিক্রয়ের ব্যবসা। সারাদিনে যা বিক্রয় হয় তারা প্রায় 100%ই নগদ বিক্রয়। সামান্য যা বাকি বিক্রয় হয় সেটাও সময় মতো উঠে আসে। সুতরাং আপনার যদি পর্যাপ্ত পুঁজি থাকে তাহলে পুঁজি অনুসারে বড়, মাঝারি বা ছোট আকারে এই হোটেল ব্যবসা শুরু করতে পারেন। 2 নম্বর হচ্ছে মিষ্টির দোকানের ব্যবসা। সেই প্রাচীন যুগ থেকেই বিশেষ দিনগুলোতে মানুষের মিষ্টি খাওয়ার প্রচলন চলে আসছে। মানুষের জন্মের সুসংবাদ থেকে শুরু করে মৃত্যুর দোয়া পর্যন্ত মিষ্টি খাওয়ার প্রচলন রয়েছে। এছাড়াও বিশেষ দিনগুলোতে যেমন বিয়ে, জন্মদিন, বিবাহ বার্ষিকী, পরীক্ষায় ভালো ফলাফল বা শুভ কোনো সংবাদে মানুষ মিষ্টি মুখ করে থাকে। এই ব্যবসাটি যেমন অত্যন্ত ভালো একটি ব্যবসা, তেমনি এই ব্যবসায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এই ব্যবসায় যে পরিমাণ বিক্রি হয় তার প্রায় শতভাগই নগদে, বাকি বিক্রি নেই বললেই চলে। তাই অধিকাংশ ব্যবসায়ীর কাছেই আকর্ষণীয় ব্যবসা হলো এই মিষ্টির দোকানের ব্যবসা। এই ব্যবসাটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনিও শুরু করে দিতে পারেন এই নগদ টাকার ব্যবসাটি। 3 নম্বর হচ্ছে কফি শপের ব্যবসা। কফি শপের ব্যবসা হলো স্মার্ট একটি ব্যবসা। বর্তমানে মানুষের আর্থিক অবস্থার উন্নতির সাথে সাথে জীবনযাত্রার মানও উন্নত হয়েছে এবং মানুষের মন মানসিকতায়ও পরিবর্তন এসেছে। ফলে মানুষ এখন চা খাওয়ার পাশাপাশি কফি খাওয়ার অভ্যস্ত হয়ে উঠছে। সকালে ও সন্ধ্যায় খাবার পরে এবং বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় কফি খাওয়াটা মানুষের একটি সহজাত অভ্যাসে পরিণত হচ্ছে। আর সেই কারণেই বর্তমানে কফি শপের ব্যবসাটা জমজমাট হয়ে উঠছে। বন্ধুরা, পকেটে টাকা না থাকলে যেমন মানুষ খাবার হোটেলে ঢোকে না, ঠিক তেমনই পকেটে টাকা না থাকলে মানুষ কফি খেতে আসে না। আর এটা থেকেই বোঝা যায় যে কফি শপের ব্যবসা একটি নগদ বিক্রির ব্যবসা। তাই আপনারা যারা কফি শপের ব্যবসা করা নিয়ে চিন্তা করছেন, কোনো রকম চিন্তাভাবনা ছাড়াই কফি শপের ব্যবসা শুরু করে দিতে পারেন। 4 নম্বর হচ্ছে গিফট আইটেমের ব্যবসা। বন্ধুরা, বর্তমানে মানুষের আর্থিক ও সামাজিক উন্নতি মানুষের কৃষ্টি কালচারের উপরে সরাসরি প্রভাব ফেলেছে। ফলে এখন বিভিন্ন উপলক্ষ যেমন জন্মদিন, বিবাহবার্ষিকী, কর্পোরেট অফিসগুলোতে প্রমোশন এবং বিভিন্ন বিশেষ দিনগুলোতে মানুষের শুভেচ্ছা জানানোর ধরন পাল্টে গেছে। এখন মানুষ শুভেচ্ছা জানানোর জন্য ফুল বা বিভিন্ন গিফট আইটেম দিয়ে থাকে, আর এইসবের জন্য তাদের পূর্ব প্রস্তুতিও থাকে। তার মানে হচ্ছে মানুষ এই সমস্ত বিশেষ দিনগুলোতে বা বিশেষ মুহূর্তে বিশেষ ব্যক্তিকে শুভেচ্ছা জানানোর জন্য মানুষ আগে থেকেই আর্থিক প্রস্তুতি নিয়ে রাখে। মানুষ যখন এই সমস্ত ফুল বা গিফট আইটেম ক্রয় করে তখন সেটা সম্পূর্ণ নগদে কিনে থাকেন। তাই এই সমস্ত ফুল এবং গিফট আইটেমের ব্যবসায় সম্পূর্ণ নগদে বিক্রয় হয়ে থাকে। তাই আপনি যদি শতভাগ নিরাপদ এবং অধিক লাভজনক ব্যবসা খুঁজে থাকেন তাহলে এই ব্যবসাটি হতে পারে আপনার জন্য সঠিক একটি ব্যবসা। ৫ নম্বর হচ্ছে বাচ্চাদের খেলনার ব্যবসা। বন্ধুরা, আমাদের অধিকাংশ বাড়িতেই একটা বা দুইটা ছোট বাচ্চা আছে, তো তাদের জন্য খেলনা তো লাগবেই। নিজের খেলনা থাকলেও পাশের বাড়ির ছোট বাচ্চাটাকে কোনো খেলনা নিয়ে খেলতে দেখলেই বায়না ধরে তারও সেটা লাগবে। তো বন্ধুরা, এভাবে দেখা যায় একটা বাচ্চার জন্য অনেক ধরনের খেলনা কেনা হয়ে থাকে। আর তাই তো বর্তমানে এই খেলনা বিক্রির ব্যবসা একটি জনপ্রিয় ব্যবসায় পরিণত হয়েছে। এই খেলনা বিক্রির ব্যবসা যেমন লাভজনক, তেমনি এই ব্যবসায়ের একটি গুরুত্বপূর্ণ দিক হলো এটি প্রায় শতভাগ নগদ বিক্রির ব্যবসা, যার ফলে এই ব্যবসাটি বর্তমানে ব্যবসায়ীদের কাছে খুবই জনপ্রিয়। তাই বন্ধুরা, আপনারা যদি আর্থিক লাভজনক এবং নিরাপদ ব্যবসা খুঁজে থাকেন তাহলে এই ব্যবসাটি হতে পারে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত। বন্ধুরা, আপনারা এই ৫টি ব্যবসার মধ্যে যে কোনো একটি ব্যবসাকে বেছে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।